বিরুদ্ধে না। যারা জুলাইয়ের শক্তি, রাজনৈতিক দলগুলা, জনগণ, সামরিক বেসামরিক লোকজন, কেউ আপনাদের শত্রু না। কিন্তু আপনারা যদি জুলাইকে ধারণ না করেন, ফ্যাসিবাদকে যেভাবে বিতাড়িত করা হয়েছে, হয়তোবা একসময় জনগণ আপনাদের বিপক্ষে চলে যাবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা জুলাইকে ধারণ করেন, আপনারা জুলাইকে ধারণ করেন। আমাদের যে শহীদ ভাইরা আছে, আপনারা তাদের পরিবারের খোঁজখবর নেন, আপনারা তাদের সাথে কাজ করেন। দ্বিতীয় আরেকটা পয়েন্টে আপনারা এখানে কথা বলবো, বিশেষ করে আওয়ামী লীগের রাজনীতি এখন এই দেশে নিষিদ্ধ, তাও আমরা মাঝে মাঝে দেখি সফটলি আওয়ামী লীগকে উপস্থাপন করার চেষ্টা করা হয়, আওয়ামী লীগকে রাজনৈতিক দলও বলা হয়। ভাই আপনারা তো জার্নালিস্ট মানুষ, আপনাদের কাছে আমাদের কোশ্চেন, রাজনৈতিক দলগুলোর কাজ কি? রাজনৈতিক দলগুলোর কাজ কি গণহত্যা, ভোট চুরি, গুম, মানুষের ভোটাধিকার হরণ? এটা কি কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে? যদি কোনো রাজনৈতিক দল এই ধরনের কাজ করে থাকে, তার মানে সে রাজনৈতিক দল না, সে ফ্যাসিবাদের দোসর, সে সন্ত্রাসী সংগঠন। সুতরাং আপনাদের প্রতি বিনীত আমাদের পার্টির পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা অন্তত আপনারা এই আওয়ামী লীগকে কখনো কোথাও সফটলি উপস্থাপন করবেন না ভাই। এটা আমাদের শহীদদের রক্তের সাথে এটা তাহলে বেইমানি হয়ে যাবে। কারণ কোনো রাজনৈতিক দল ইতিহাসে এই ধরনের কাজ করতে পারে না, যেটা আওয়ামী প্রশাসন বিগত 15 বছর করে গেছে। আমরা এই দুইটা পয়েন্টের কথা বলবো, আর কথা বাড়াবো না। এ পর্যায়ে আমাদের যে প্রেস